তেরো ফিট বহরে বেলজিয়াম কার্পেট না?
হ্যাঁ, তেরো ফিট বহরের বেলজিয়াম কার্পেট।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা যারা নিতে চান তারা অবশ্যই নক দিবেন, তাদেরকে খুলে দেখানো হবে।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার।
এই তো আজকে আবারও চলে আসলাম Korban Ali চ্যানেল থেকে নতুন ও পুরাতনের কিছু কার্পেট নিয়ে।
এটা বেলজিয়াম কার্পেট, এটা ইরানি কার্পেট।
তো চলুন, আমাদের সাথে আছে Korban Ali ভাই, আমরা ওনার সাথে কথা বলি, নতুন ও পুরাতন কার্পেট ওনারা কী দামে দিচ্ছে ওনার সাথে ওনার কাছ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা ভালো আছেন?
তো ভাই আজকে দর্শকদেরকে কিছু পুরাতন ও নতুন কার্পেটের ভিতরে কিছু কার্পেট দেখান আর দাম সহকারে বলে দেন, যেন দর্শকরা আপনার থেকে নিতে খুব মানে কম দামে নিতে পারে আর কি।
অবশ্যই আমার থেকে একটু কম দামে পুরনো কার্পেট নিতে পারবেন। তো এখানে আমাদের কিছু মডেলের কার্পেটগুলো আসছে, আমি আপনাকে দেখাই।
জি,
যে এখানে নতুন পুরাতন যদি দুইটাই যদি রেট জানতে চান, আমি আপনাদের কিছু এখানে কার্পেট দেখাই। দেখেন, এগুলো হচ্ছে আপনার শুরুতে বলি, এগুলো হচ্ছে আপনার এই chinacarpet.
chinacarpet এগুলো।
হ্যাঁ, chinacarpet. এখানে কিন্তু বিভিন্ন কালার আছে চায়না কার্পেট।
হ্যাঁ, এখানে কালার আছে, দেখা যাচ্ছে কালার।
হ্যাঁ, আমার প্রতি ভিডিওতে আমরা দেখাই, তারপর আপনি এই ভিডিওতে আমরা দেখাচ্ছি।
জি
এগুলো ব্লু কালার হবে, সবুজ কালার হবে, অ্যাশ কালার হবে, লাল কালার হবে, ঠিক আছে।
জি
এগুলো chinacarpet.
জি জি,
এগুলো আট ফিট পাশে আর দশ ফিট পাশে হবে,
আট ফিট পাশে আর দশ ফিট পাশে না?
আট ফিট পাশে আর দশ ফিট পাশে।
জি, এগুলো এগুলো কত করে দিচ্ছেন কি আসে বিষয়?
এগুলো আমরা এখন বর্তমানে আঠাশ টাকা স্কোয়ার ফিট দিচ্ছি, আঠাশ টাকা স্কোয়ার ফিট দিচ্ছি।
বর্তমানে আঠাশ টাকা স্কোয়ার ফিট না?
এগুলো ব্লু কালার হবে, এই যে সবুজ কালার হবে, এই যে দেখেন দর্শকদেরকে, এটা সবুজ কালার, এটা ব্লু কালার, এই যে এটা লাল কালার, এই যে রোল আছে আমাদেরকে, যে বড় বড় রোল আছে, এই যে এখানে রোল আছে, এই যে এখানে অ্যাশ কালার হবে, অ্যাশ কালারের মধ্যে এটা ডিপটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার ডিপটা, আর এটা হচ্ছে অ্যাশ কালার লাইটটা।
হুম, জি হ্যাঁ, এখানে রোল আছে দেখা যাচ্ছে। জি আচ্ছা, কেউ যদি আপনার আপনাদের কাছ থেকে মানে ঢাকার বাইরে এগুলো নিয়ে ব্যবসা করতে চায় তো সেক্ষেত্রে আপনারা কত করে প্রাইস নেবেন?
অবশ্যই আপনি এখানে যারা পাইকারি নেবেন, আমার স্ক্রিনে থাকা নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি পাইকারি হিসেবে দেবো আপনাদেরকে। এটা আমরা যেটা রেট বলেছি এটা খুচরা হিসেবে রেট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে যে দেখেন এখানে অফিসিয়াল কার্পেটগুলো আছে, এখানে তো আপনি দেখাইছেন আমাদের অ্যাভেলেবল কালেকশন আছে।
হ্যাঁ এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে, আপনারা দেখা যাচ্ছে বিশাল বড় গোডাউন।
আমরা তো সবগুলো খুলে দেখাইতে পারি না, তা আপনাদের প্রয়োজন মতো আমাদের এখানে আইসা নেবেন, অথবা আমাদেরকে বললে আমরা হয়তো কিছু কার্পেট দেখাবো।
জি আচ্ছা,
এখানে দেখেন, এখানে কিছু কার্পেট আমার আমার আছে এখানে। এই যে একটা স্টক লটের বড় লটের মাল, এগুলো এগুলো কিন্তু নতুন কার্পেট, একবারে মোটা কার্পেট, অনেক মোটা মেরুন কালারের কার্পেট।
জি
এই দেখেন অনেক মোটা এবং কি সফট মোটা মেরুন কালারের কার্পেট, এ নতুন।
হ্যাঁ, এগুলো অনেক মোটা কার্পেট দেখাই যাচ্ছে, নতুন এগুলো না?
এগুলো বারো ফিট পাশে আছে।
আচ্ছা, বারো ফিট পাশে।
এগুলো দেখেন এখানে অনেক বড় লটের একটা মাল আছে, আপনারা যে যতটুকু লাগে আপনি নিতে পারেন। বারো ফিট পাশে আছে, লম্বা আপনারা যতটুকু নেন।
হ্যাঁ,
এটা পার স্কোয়ার ফিট দিচ্ছি আমরা মাত্র আশি টাকা, আশি টাকা পার স্কোয়ার ফিট।
আশি টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, এটা পাশে কতটুকু বহর আছে বা লম্বায় কত,
এটা এটা বারো ফিট পাশে আছে, লম্বায় আপনার এক একটা মনে হয় পঞ্চাশ ফিট, ষাট ফিট, চল্লিশ ফিট এরকম করে নিতে পারবেন, নিতে পারবেন।
মানে যার যতটুকু প্রয়োজন আপনি দিতে পারবেন।
এটা পাশে বা দশ ফিট বারো ফিট করে আছে।
আচ্ছা, বারো ফিট করে এক একটা বহর আছে।
এছাড়া মনে করেন যে আপনি পুরোনো কার্পেটের ভিতরে দেখেন, নতুন কার্পেটের ভিতরে দেখেন এখানে যে কালারগুলো আছে আমি আপনাকে দেখাই।
জি, আপনার এখানে papos তো আছে দেখা যাচ্ছে।
এখানে হ্যাঁ papos তো অবশ্যই আছে, বিভিন্ন সাইজের papos টাপোস হবে, এগুলো বিভিন্ন কালারের papos হবে।
হ্যাঁ, সুন্দর সুন্দর papos আছে তো।
এই যে এখানে দেখেন এই কার্পেটগুলো, এটা তেরো ফিট বহরের কার্পেট, এটা বেলজিয়াম কার্পেট।
জি, তেরো ফিট বহরে বেলজিয়াম কার্পেট না?
হ্যাঁ, তেরো ফিট বহরের বেলজিয়াম কার্পেট। এগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে, আমি হয়তো ভিতরে রোল আছে দেখে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এটা বিভিন্ন কালার হবে, অ্যাশ কালার হবে, মেরুন কালার হবে, ব্লু কালার হবে, এটা লাল কালার, এটা বিভিন্ন রকমের কালার আছে।
জি
আমার রোলগুলো ভিতরে পড়ে আছে। তো এগুলো নিলে আমরা পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি, পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা, পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে না?
এছাড়া বাসাবাড়ির জন্য আপনারা আমাদের কাছ থেকে যেগুলো ইরানি কার্পেটগুলো নিতে পারবেন।
জি, এগুলো
এটা এটা ইরানি কার্পেট, নয় ফিট বারো ফিটের কার্পেট।
নয় ফিট বারো ফিটের না?
এটা খুলে দেখাবো যদি কেউ কোনো কেউ নিতে চান। এটা তুরস্কের কার্পেট,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা যারা নিতে চান তারা অবশ্যই নক দিবেন, তাদেরকে খুলে দেখানো হবে, এই তো?
এটা বেলজিয়াম কার্পেট, এটা ইরানি কার্পেট, এটা তুরস্কের কার্পেট।
আচ্ছা
এরকম আমাদের আরও কালেকশন আছে অ্যাভেলেবেল, আপনারা আপনাদের দিতে পারবো। তো এছাড়া আমরা আরও বিভিন্ন রকমের কার্পেট আছে আমাদের বিভিন্ন এই ভিডিওতে দেওয়া আছে কার্পেটের রেটগুলো। তো আপনারা যে মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন, আমরা আপনাদেরকে কুরিয়ার করে পাঠাতে পারবো।
জি জি,
অথবা মনে করেন যে আপনারা সরাসরি এসে আমার এখানে নিতে পারবেন। আমাদের এখানে আসতে হলে ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে চলে আসবেন
বা আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনি
অবশ্যই। আর যারা পুরনো কার্পেট চেঞ্জ করতে চান, এক্সচেঞ্জ করতে চান, যারা ইউজ করা মনে করেন যে বাদ দিয়ে দিয়েছেন যে না আমাদের অফিসিয়াল বাসাবাড়ির এগুলো আছে, আমরা কিছু কার্পেট সেল করে দিব, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের ব্যবহৃত কার্পেটগুলো এটা আমাদের কাছে ক্লিন করাইতে পারবেন। সোফা সেট বাসাবাড়ির আমরা ক্লিনের কাজ করে থাকি, কার্পেট ওয়াশ এবং কি আপনার সোফা সেট ওয়াশ আমাদের কাছ থেকে করাইতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কাছে পুরোনোটা বিক্রিও করতে পারবেন, কিনতেও পারবেন।
জি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যারা যারা নতুন ও পুরাতন কার্পেট নিতে চান তারা অবশ্যই ওনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ওনার থেকে আপনারা পুরো নতুন ও পুরাতন দুইটাই কার্পেট নিতে পারবেন খুবই স্বল্প দামে। তো যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।